আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, অনার্স প্রথম বর্ষ ভর্তি আবেদনে যারা প্রথমবারে কলেজ পেয়ে গেছো তাদেরকে একটা অ্যাডমিশন ফর্ম পূরণ করতে হয়। অনলাইনের মাধ্যমে তোমাদের ভর্তি ফর্মটা পূরণ করে সেটাকে সাবমিট করতে হবে, ঠিক আছে? সাবমিট করার পরবর্তীতে তোমাদেরকে অপেক্ষা করতে হবে কলেজ কর্তৃক এই অ্যাডমিশন ফর্মটা একসেপ্ট হয়েছে কিনা। যদি না হয় সেক্ষেত্রে বুঝতে হবে প্রচুর পরিমাণে প্রবলেম আছে। এবং শিক্ষার্থীদেরকে বলে রাখি যে যারা এখনো অ্যাডমিশন ফর্মটা পূরণ করো নাই তাদেরকে বলবো আজকের ভিডিওতে যে কিভাবে গিয়ে অ্যাডমিশন ফর্মটা কালেক্ট করতে হয় এবং কিভাবে পূরণ করে সাবমিট করতে হয়। এটা ঘরে বসে নিজে নিজেই করা যায়, কোনো প্রবলেম হয় না। এবং যারা পূরণ করে ফেলেছো তাদেরকে গিয়ে একবার চেক করতে হবে যে তোমার অ্যাডমিশন যে ফর্মটা তুমি সাবমিট করেছো সেটা গ্রহণ হয়েছে কিনা। যদি দেখো গ্রহণ হয় নাই তাহলে বুঝবে কোনো ঝামেলা আছে, সেই ঝামেলাগুলো ঠিক করে নাও। এবং তুমি যদি চেক না করো এবং ওইভাবেই যদি থেকে যায় সেক্ষেত্রে পরবর্তীতে গিয়ে দেখবে যে তোমার অ্যাডমিশন ফর্মটা কলেজ কর্তৃক গ্রহণও করে নাই এবং এটা ডেট ডেট পার হয়ে গেছে, তখন কিন্তু প্রচুর পরিমাণে ঝামেলা হবে। আমি চাই আমার সাথে যে সমস্ত শিক্ষার্থীরা কানেক্টেড আছে, যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখে, এরা যেন কোনো ঝামেলায় না পড়ে এবং আমি চাই কেউ যেন ঝামেলায় না পড়ে, ঠিক আছে? সেক্ষেত্রে আমাদের একবার চেক করে নেওয়া উচিত। তো বেশি কথা না বলে কোথায় গিয়ে অ্যাডমিশন ফর্ম পূরণ করতে হয় এবং কোথায় গিয়ে অ্যাডমিশন ফর্ম কলেজ কর্তৃক গ্রহণ হয়েছে কিনা সেটা চেক করতে হয়, একবার দেখে নেওয়া যাক। প্রথমে তোমাদেরকে গুগল বা গুগল ক্রোম নামে যে অ্যাপসটা আছে এটাতে ক্লিক করতে হবে। তারপর এখানে সার্চ অপশনে গিয়ে তোমাদেরকে সার্চ দিতে হবে এনইউ অ্যাডমিশন, ঠিক আছে? এনইউ অ্যাডমিশন মানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইটটা, যেখান থেকে তোমরা ভর্তি আবেদন করেছিলে সেই ওয়েবসাইটে তোমাদেরকে লগ ইন করতে হবে। পরে দেখতে পাচ্ছ উপরে দেখো অ্যাপ্লিক্যান্ট লগ ইন লেখা আছে, নিচেও অ্যাপ্লিক্যান্ট লগ ইন লেখা আছে। আমি click here applicant log in এখানে ক্লিক হেয়ারে ক্লিক করব। এখানে অবশ্যই তোমাদের ফর্ম, তোমাদের কাছে যে একটা কাগজ আছে যে আবেদনের সময় যেটা পেয়েছিলে সেখানে দেখবে যে রোল নাম্বার এবং পিন নাম্বার দেওয়া আছে। তোমরা যে রেজাল্ট সংগ্রহ করেছিলে সেটা সেগুলো দিয়ে তোমাদেরকে এখানে বসাতে হবে। প্রথমে রোল নাম্বার, পরবর্তীতে পিন নাম্বার। পিন নাম্বার দেওয়ার পর এখানে জাস্ট লগ ইনে ক্লিক করে দিবে। লগ ইনে ক্লিক করলে তোমার রেজাল্টটা এভাবে শো করবে। যারা অ্যাডমিশন ফর্মটা এখনো পূরণ করে নাই তাদের এখানে লেখা উঠবে কংগ্রাচুলেশন, এখানে তুমি যে কলেজটা পেয়েছো সেটার সাথে তোমার এখানে অ্যাডমিশন ফর্ম লেখা উঠবে, ঠিক আছে? অ্যাডমিশন ফর্ম এখানে ক্লিক করে দিলে এরকম একটা ফর্ম তোমাদের সামনে আসবে এবং এই ফর্মটা তোমাদেরকে সুন্দরভাবে পূরণ করে সাবমিট করতে হবে। এবং যারা ফর্ম পূরণ করে ফেলেছো, ঠিক আছে, যাদের ফর্ম পূরণটা হয়ে গেছে এবং সাবমিট করে দিয়েছো, তারা যখন চেক করবে তাদের ফর্ম যদি কলেজ কর্তৃপক্ষ একসেপ্ট করে থাকে সেক্ষেত্রে তোমাদের এরকম একটা পেজ আসবে, ঠিক আছে? এই যে অ্যাডমিশন ফর্ম যেখানে লেখা ছিল সেখানে এরকম লেখা উঠবে যে তোমার ফর্মটা কলেজ কর্তৃক একসেপ্ট হয়ে গেছে। আশা করি ক্লিয়ারলি বুঝতে পেরেছো, ঠিক আছে? যারা আবেদন এখনো করো নাই, যারা ফর্মটা পূরণ করো নাই, সাবমিট করো নাই, তারা দ্রুত গিয়ে সাবমিট করে ফেলো। কারণ কি এটার ডেট তো আর সারা জীবন থাকবে না, কয়েকটা দিন ডেট আছে, I think এক তারিখ বা দুই তারিখ পর্যন্ত ডেট থাকার কথা। এর ভিতরে তোমাদেরকে পূরণ করে সাবমিট করে দিতে হবে। যারা এখনো করো নাই তারা দ্রুত করে ফেলো এবং যারা করেছো তারা দ্রুত গিয়ে আমি যেভাবে দেখালাম এভাবে গিয়ে চেক করে দেখো যে তোমার অ্যাডমিশন ফর্মটা কলেজ কর্তৃক গ্রহণ হয়েছে কিনা। যদি গ্রহণ না হয় সেক্ষেত্রে বুঝবে যে কোনো ঝামেলা আছে, তোমার পেমেন্টে ঝামেলা থাকতে পারে বা আদার্স যে কোনো জায়গায় ঝামেলা থাকতে পারে, সেগুলো তাড়াতাড়ি সলভ করো এবং পরবর্তীতে গিয়ে আবার চেক করো যে গ্রহণ হয়েছে কিনা, ঠিক আছে? আর যদি দেখো যে গ্রহণ হয়ে গেছে তাহলে আর কোনো কাজ নেই। পরবর্তীতে কি করতে হবে আমাদের ভিডিওর উপর নজর রেখো, আমরা তোমাদেরকে জানিয়ে দেবো। আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ।